হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। গরমের সময় ফলফলে পাতলা মাছের ঝোল, আলু ছাড়া। তার জন্য আমি এখানে কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি: ডাঁটা, গাজর, পটল, ঝিঙে, টমেটো। এই দিয়ে আজ রেসিপি বানাবো। গরমের সময় খেয়ে তৃপ্তি হবে। এদিকে আমি তো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, লবণ হলুদ মাখিয়ে নেব। আর একটা জিনিস করব, বড়া দেব তরকারির মধ্যে। তাই আমি এখানে ছোলার ডাল বেটে নিয়েছিলাম, একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে মাখিয়ে নিচ্ছি, একটু লবণ হলুদ দিয়ে কয়েকটা বড়া ভেজে নেব। অবশ্য ছোলার ডাল আজ আর তরকারিতে বড়ি দেব না, আজ এই ছোলার ডাল দিয়ে ফলফলে মাছের ঝোল করব। গরমের সময় খেয়ে তৃপ্তি হবে। গরমের সময় শুক্তো, উচ্ছে ভাজা আর এই পাতলা মাছের ঝোল ছাড়া আর কি আছে খাবার? পেটও ঠান্ডা হবে, মনও ভরবে, তৃপ্তি হবে। তাই হাবি জাবি রিচ না করে হালকা পাতলা ঝোল হবে। তার জন্য আমি এখানে কয়েকটা বড়া ভেজে নিচ্ছি। বড়া আমার ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে মাছ কটা ভেজে নেব। মাছ কড়াই দিয়ে দিয়েছি। মাছ ভাজছি। মাছের তেল ভাজা কে খেতে ভালোবাসো? আমি তো প্রচুর ভালোবাসি। এখানে সবজি কেটে নিয়েছি, পটল, ঝিঙে, টমেটো, সজনে ডাঁটা, গাজর সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। পটলটা ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে।
ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর এক এক করে সবজিগুলো দিয়ে দেব, ঝিঙে, গাজর দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখানে ঝিঙে গাজরটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা সামান্য জল ছিটে দিয়ে দিলাম যাতে কড়াতে না লেগে যায়। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। আগে তো কড়াই জল ছিটে দিয়ে দিয়েছি, এবারে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব সুন্দর করে। মশলাটা কষানো হচ্ছে। আর এদিকে দেখো আমার ছোট্ট পুচকি ভাতের হাঁড়ি, ভাত বসিয়েছি। মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলা কষানো হয়ে গেছে। তারপর সজনে ডাঁটা আর টমেটোটা কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমি টমেটোর ভিতরের অংশগুলো সব ধুয়ে ফেলে দিই, বলে ওই দানা ভিতরের ওই শাঁসে নাকি ইউরিক অ্যাসিড বেশি আছে, তাই আমি ওইটা ভেতরের শাঁসটা পুরো ধুয়ে ফেলে দিই। এরপর ওর মধ্যে কড়ার মধ্যে পটল ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে সব ভালো করে একসঙ্গে মশলা কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় শেষের দিকে। মশলা যত কষানো হয় তরকারির স্বাদ তত বাড়িয়ে দেয়। এবারে সামান্য উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে, সবজি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
জল দেওয়া হয়ে গেছে, এবারে আমি তরকারিটা চাপা দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখলাম। এরপর মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবারও চাপা দিয়ে দেব। আবার মাছগুলো দিয়ে খানিকক্ষণ পর ঢাকা খুলে দিয়ে এবারে জিরে বাটা দিয়ে দেব। জিরে আর কাঁচা লঙ্কা এখানে বেটে রেখেছিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম, বেশ অনেকটা। এবারে ভালো করে মিশিয়ে নেব। তাহলে মাছে জলে ঝোলে যেন জিরেটা ভালো করে মিশে যায়। ভালো করে নেড়ে দেওয়া হয়ে গেল। এরপর বড়া ভাজা কটা দিয়ে দেব নামাবার জাস্ট ঠিক আগে। আবারও একটু চাপা দিয়ে দেব, জাস্ট কিছুক্ষণ, দু মিনিট রেখে আবারও নামানোর সময় হয়ে গেছে। ফলফলে পাতলা ঝোল রেডি। এবারে আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেব। এখানে আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। টাটা।